আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, আজকে আমাদের এই প্র্যাকটিক্যাল তাজবিদ সহ কোরআন শিক্ষা কোর্সে আমরা দ্বিতীয় পার্টে শিখতে যাচ্ছি। আমাদের বইয়ের নয় নম্বর পেজ। এখানে আমাদের আরবি পড়তে গেলে বা এই কোরআন পড়তে গেলে যে চিহ্নগুলো আমাদের জানতেই হবে, যেগুলো না জানলে আমরা কোরআন রিডই করতে পারবো না, সেই জরুরি চিহ্নগুলো নিয়ে আমরা আজকে আলোচনা করব। আপনারা দেখতে পাচ্ছেন প্রথমে টানগুলো দেওয়া আছে কালো, এর উপরে বা নিচে চিহ্নগুলো আছে। তো এটা মনে করেন অক্ষর, এই টানগুলো হবে অক্ষর, এর উপরে যেগুলো সেগুলো উপরে বসবে হরফের, আর এই এখানে নিচে যেগুলো সেগুলো অক্ষরের নিচে বসবে। তো প্রথম যে টানটা দেখতে পাচ্ছেন যে উপরে একটা বাঁকা, এই বাঁকা টানটাকে আমরা বাংলায় বা উর্দুতে বলি জবর, আর আরবিতে এটাকে বলে ফাতহা। ফাতহা মানে কি? জবর। এটা অক্ষরের উপরে বসে এবং যে কোনো অক্ষরের যে সাউন্ড সেটার সাথে অধ্বনি বা আধ্বনি দেয়। এবং মনে রাখবেন অধিকাংশ জায়গায় আধ্বনি দিবে, কিছু কিছু অক্ষর, যেমন আমরা গত লেসনে শিখেছি মোটা অক্ষর যেগুলো ইস্তেলা, যেমন সেখানে আছে খ আছে, সদ আছে, দদ আছে, গয়ন আছে, এগুলো সব অধ্বনি দিবে, যেমন গ খ এরকম আর কি। হ্যাঁ, আর বাকি অক্ষরগুলো আধ্বনি না, আলিফ জবর আ, বা জবর বা, তা জবর তা, এভাবে আধ্বনি দিবে। একইভাবে যখন একই চিহ্ন অক্ষরের নিচে বসে তখন এটাকে আমরা বাংলায় বলি জের, আরবিতে বলি কাসরা বা কাসরাতুন। এটা অক্ষরের নিচে বসে এবং ই ধ্বনি দেয়। তৃতীয় যেটা মাথা ঘোরানো, এটাকে আমরা বাংলায় বলি পেশ বা উর্দুতে, আর আরবিতে বলে দম্মা, দম্মাতুন বা দম্মা। দম্মা হলো এটা অক্ষরের সবসময় অক্ষরের উপরে বসবে এবং সে সবসময় উ ধ্বনি দিবে, উ, যেমন আলিফ পেশ উ, বা পেশ বু, তা পেশ তু, এভাবে উচ্চারণ করে। যখন অক্ষরের উপরে জবরটা কাট না হয় সোজা হবে, এটাকে আমরা বাংলায় বলি খাড়া জবর, কিন্তু আরবিতে এটাকে বলে আলিফ সগীরা, যেটা আমরা লেসনের ভিতরে ডিটেলস আপনাদেরকে বলবো। এখানে সংক্ষেপে দেওয়া আছে। খাড়া জবর অক্ষরের উপরে বসে এবং একালিফ টান দেয়, যেমন আলিফ জবর আ, কিন্তু যখন খাড়া জবর হবে তখন আলিফ খাড়া জবর আ, এরকম টান হবে, ঠিক আছে। একইভাবে যখন টানটা নিচে হবে অক্ষরে তখন এটাকে আমরা খাড়া জের বলি, আরবিতে এটাকে বলে ইয়া সগীরা, ইয়া সগীরা বা ছোট ইয়া। অক্ষরের নিচে বসে এবং সে সবসময় ই একটা টান দিবে, একালিফ টান, ই, আলিফ খাড়া জের ই, ঠিক আছে, ইয়া খাড়া জের ই, হা খাড়া জের হি, এরকম একটা টান দিবে। এবং উল্টা পেশ, যেটা পেশ সোজা আর এটা যদি উল্টা হয় তখন এটাকে আমরা বাংলায় বলি উল্টা পেশ, আরবিতে বলে ওয়াও সগীরা, মানে একটা ছোট ওয়াও, ওয়ার মতোই দেখতে আর কি, এই জন্য আরবিতে ওয়াও সগীরা বলে। এটা অক্ষরের উপরে বসে এবং পেশের যে সাউন্ড সেই সাউন্ডকে একালিফ টেনে দেয়, যেমন আলিফ পেশ ছিল উ, আলিফ উল্টা পেশ উ, ঠিক আছে, এভাবে হবে। দেন আমরা এখন যে চিহ্নটা দেখতে পাচ্ছি সেটা হলো সাকিন বা সুকুন। এই যে এরকম একটা চিহ্ন, হ্যাঁ, মাথায় গোল নেই কিন্তু পেশের মাথায় গোল আছে, এটার মাথায় গোল নেই, সুকুন বা সাকিন, বা অনেক বইয়ে অনেক জায়গায় থাকবে জজম, সুকুন সাকিন জজম সব একই জিনিস। ওকে, সো এটা হলো একা একা উচ্চারণ হতে পারে না, এইখানে এই সাকিনটা হলো তার আগের, অর্থাৎ আরবি তো ডান হয় আগে, মানে ডান দিকে যে থাকে সবল চিহ্ন, জবর জের পেশ, হ্যাঁ এরকম কোনো চিহ্ন এই সাকিনকে একবার হেল্প করে। আলিফ নুন সাকিনকে হেল্প করলো, তাহলে আলিফ নুন জবর আন, এভাবে হেল্প নিয়ে সাকিনটা উচ্চারিত হয়। তিন দাঁত, কোনো অক্ষরের উপরে যদি তিন দাঁত থাকে এটাকে বলে তাসদিদ বা সাদ্দা, তাসদিদ বা সাদ্দা। এটাও সাকিনের মতো একবার হেল্প উচ্চারিত হয়। আর এই তাসদিদের উপরে নিচে কোনো একটা জবর জের পেশ কিছু একটা থাকবে, দুই জবর দুই জের কিছু থাকবে, সেটা সেকেন্ড টাইম আবার উচ্চারণ করতে হবে। একইভাবে দুই জবর, এখানে দেখতে পাচ্ছি যে এক জবর ছিল একেবারে প্রথমে শিখেছি, এখন হলো দুই জবর। এই দুই জবরকে আরবিতে বলে ফাতহা তাইন, মানে যেমন আমরা এক জবরকে ফাতহা বলি, আরবিতে দুইটা হলে তখন তাইন আইন এই টাইপের যোগ হয়। তো দুই জবর হলো ফাতহা তাইন, ফাতহা তাইন এটাও অক্ষরের উপরে বসবে এবং যখন তানবিন হবে মানে দুই জবর হবে, দুই জের হবে, দুই পেশ হবে, তখন এক জবর এক জের এক পেশের উচ্চারণ, তার সাথে একটা নুন সাকিনের সাউন্ড অ্যাড হয়। যেমন আলিফ জবর আ, যখন আলিফ দুই জবর হবে আলিফ দুই জবর আন হয়ে যাবে, একটা নুন সাকিনের সাউন্ড অ্যাড হয়। একইভাবে দুই জের, এটাকে বলে কাসরা তাইন, দুই জের এটা অক্ষরের নিচে বসে ইন ইন সাউন্ড দেয়। এবং পেশ দম্মা তাইন, দম্মা হলো এক পেশ, দম্মা তাইন হলো দুই পেশ, ওকে, দম্মা তাইন। সো এটা অক্ষরের উপরে বসে এক পেশ হলো উ ধ্বনি দিত আর দুই পেশ হলো উন ধ্বনি দিবে, একটা ন যোগ হবে, ঠিক আছে। দেন হলো একটা এরকম সার্কেল হলো তিন আলিফের চিহ্ন, এটা আমাদের নরমাল ইন্দো পাক যে ফন্ট এখানেও এটা ব্যবহার হয়, আবার উসমানী স্ক্রিপ্টের যে ফন্ট সেখানেও কিন্তু তিন আলিফ চার আলিফের জন্য একটা চিহ্ন, তিন আলিফের চিহ্নটাই দুই জায়গায় ব্যবহার হয়। আর আমাদের ইন্দো পাকে আরেকটা এক্সট্রা চার আলিফের চিহ্ন ব্যবহার হয়, যে সুচালু লম্বা ছুরির মতো দেখতে পাচ্ছেন, এটা হলো চার আলিফ মাদের চিহ্ন। তাহলে শেষের দুইটা হলো মাদের, একটা হলো তিন আলিফ মাদের চিহ্ন মানে তিন আলিফ টানের চিহ্ন, তো চার আলিফ মাদের চিহ্ন বা চার আলিফ টানের চিহ্ন। তো নরমালি এই চিহ্নগুলো আমরা বেসিক উচ্চারণ করতে গেলে পাবো। এছাড়াও আরো আমাদের আনুমানিক বিশ থেকে পঞ্চাশটা আরো চিহ্ন আমরা কোরআন পড়তে গেলে বিভিন্ন সময় পাবো। এগুলো আমাদের বিভিন্ন লেসনে এবং অকফের লেসনে, থামান লেসনে, শুরুর লেসনে বিভিন্ন সময় এবং কিছু খুবই রেয়ার ব্যবহার আছে, এগুলো আমরা যখন কোরআন রিড করাবো তখন আপনাদের প্রত্যেকটা সাইন কোরআন শরীফে হাফিজি কোরআনে কি কি চিহ্ন আছে, কি কি চিহ্ন কি কি বলা হয়, এ টু জেড আপনারা ইনশাআল্লাহ জানতে পারবেন। তো আজকের এই লেসনে যে তথ্যগুলো আপনি জানতে পারলেন এর ভিতরে কোনটা আপনি আগে জানতেন না আমাদেরকে কমেন্টসে জানাতে পারেন। আর এরপরে আপনার কি শেখার চাহিদা আছে, আপনি কি শিখতে চান, কি আপনার এই কোরআন শিক্ষা কঠিন লাগে, কোনটা আপনি সহজ করে জানতে চান যেটা আপনি আগে বুঝেন না, আমাদেরকে কমেন্টস করবেন, তাহলে আমরা ওই লেসনটা আপনার জন্য সুন্দর করে সাজিয়ে ইনশাআল্লাহ ভিডিও আকারে আপনাদেরকে দিব। তো আমাদের সাথেই থাকবেন। আমাদের ভিডিওগুলো যদি উপকারী মনে করেন অবশ্যই কমেন্টস করবেন এবং শেয়ার করবেন, অন্যদেরকে শেখার সুযোগ করে দিবেন। মা সালামা, সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।